Hello friends, welcome to Study Circle. আজকে আমি যে ভিডিওটা বানিয়েছি সেটা হলো আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে এবং আমাদের দেশে অর্থাৎ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কী ধরনের উৎসব পালিত হচ্ছে এবং সেই উৎসব বছরের কোন সময় পালন করা হয় এবং সেই উৎসব উপলক্ষে আমরা কী ধরনের খাবার খেয়ে থাকি বা সেই উৎসবের স্পেশালিটি কী বা স্পেশাল ফুড কী হয় সেই উৎসব অনুযায়ী, সেটা আজকে আমরা এই ভিডিওতে জানব। আর তার সঙ্গে জানব বছরের কোন সময় কোন উৎসব হয়। তো এটা একটা বিষয় যে আমরা এই জিনিসগুলো সাধারণত সকলে সময়ের সাথে সাথে পালন করি বা উৎসবগুলো পালন করি, কিন্তু পরবর্তী সময় যখন জিজ্ঞাসা করা হয় যে কোন উৎসব কোন সময় হয়, সেটাকে নিয়ে আমাদের একটু ভাবতে হয়। তাই আমরা একটু ভালোভাবে জানবো যে এই উৎসবগুলো কোন কোন জায়গায় কোন কোন জায়গায় মেনলি এই উৎসব পালন করা হয় এবং কি কারণে পালন করা হয়। নবান্ন, প্রথমে বলা হয়েছে নব অন্ন বা নবান্ন উৎসব বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী ধানের বা পিঠার উৎসব। মেনলি ধান, যে নতুন ধান ওঠে সেই সময় ধান থেকে যে চাল পাওয়া যায় সেই চাল গুঁড়ো করে আটা তৈরি হয় এবং সেই আটা দিয়ে আমরা পিঠা বানিয়ে খাই। তো বাংলার কৃষিজীবী সমাজের শস্য উৎপাদনের বিভিন্ন পর্যায়ে যে সকল আচার অনুষ্ঠান ও উৎসব পালিত হয়, নবান্ন তার মধ্যে অন্যতম। মানে বাংলাতে কি হয় বা পশ্চিমবঙ্গ বাংলাদেশ যেখানেই বলো, যখন নতুন নতুন শস্য উৎপাদন হয়, সেই শস্য যতবারই উৎপাদন হোক নতুন নতুনভাবে, তখন কিন্তু একটা না একটা উৎসব তারা পালন করে। এই সকল উৎসবের মধ্যে নবান্ন একটা অন্যতম উৎসব। নবান্ন শব্দের অর্থ হলো নতুন অন্ন বা নব অন্ন। নবান্ন উৎসব হলো নতুন আমন ধান কাটার পর সেই ধান থেকে প্রস্তুত চালের প্রথম রান্না উপলক্ষে আয়োজিত উৎসব। সাধারণত বাংলার অগ্রহায়ণ মাসে অর্থাৎ হেমন্তকালে আমন ধান পাকার পর এই উৎসব অনুষ্ঠিত হয়। কোথাও কোথাও মাঘ মাসেও নবান্ন উদযাপনের প্রথা রয়েছে। নবান্ন অনুষ্ঠানে নতুন অন্ন পিতৃপুরুষ, দেবতা, কাক ইত্যাদি প্রাণীকে উৎসর্গ করে এবং আত্মীয় স্বজনকে পরিবেশ করার পর গৃহকর্তা ও পরিবারবর্গ নতুন গুড় সহ নতুন অন্ন গ্রহণ করেন। তো এই সময় যেমন আমরা আমন ধান থেকে মানে আমন ধান পাকে এবং সেখান থেকে চাল পাই, তেমনি আরও একটা জিনিস পাই অগ্রহায়ণ মাস পর থেকে বা মাঘ মাসে, যে নতুন গুড়। তো এই সময় পিঠে পুলি বানানো হয় এবং গুড়টাকেও নবান্নের একটা অংশ হিসেবে ধরা হয়। যেখানে কি করা হয়, এই খাবারটা পিতৃপুরুষদের, দেবতাকে এবং কাককে উৎসর্গ করে খাবারটাকে প্রথমে তাদের দেওয়া হয় এবং তারপরে আমরা আত্মীয় স্বজন বাকি যাদের নেমন্তন্ন করা হয় তারা তাদের খাবার দেওয়া হয়। এবার নতুন চালের তৈরি খাদ্য সামগ্রী কাককে নিবেদন করা নবান্নের অঙ্গ একটি বিশেষ লৌকিক প্রথা। প্রথমে কাককে খাওয়ানো একটা লৌকিক প্রথা। এই লোকবিশ্বাস অনুযায়ী কাকের মাধ্যমে এই খাদ্য মৃতের আত্মার কাছে পৌঁছে যায়, আর এই নৈবেদ্যকে বলা হয় কাকবলি। এবার দেখো, এই টপিকটা কিন্তু মেনলি ক্লাস ফোরের জন্য আমি বানিয়েছি, কারণ ক্লাস ফোরের একটা জায়গায় বইয়ে বিভিন্ন রকমের উৎসব এবং সেই উৎসবের খাবার কি সেটা লেখা রয়েছে। এবার শুধুমাত্র উৎসবের খাবারটাই বলবো, তার জন্য আর একটুখানি জানানোর জন্য কোন সময়ে হয়, কোন জায়গায় হয় এবং কি কারণে হয় এটাও আমি একটু জানিয়ে দিলাম। সকলের একটু ইন্টারেস্ট লাগবে, কারণ শুধু খাবারটাই বলবো আর কোন সময়ে হয় কি কারণে হয় এই গল্পগুলো তো জানাই থাকবে না, তাই না? তো নবান্ন উৎসবের মেন খাবার হলো নতুন চাল থেকে তৈরি বা নতুন ধান থেকে তৈরি পিঠে, আর একটা হলো নতুন গুড়। এই দুটো লিখবে। এরপরে এরপরে আমরা জানবো ঈদের সম্পর্কে বা ঈদ উৎসব। ঈদ হচ্ছে দুবার হয় বছরে, একটাকে বলে ঈদ উল ফিতর বা রোজা বা উপবাস ভাঙার আনন্দ, যেটা মুসলমানদের সবচেয়ে বড় দুটো ধর্মীয় উৎসবের মধ্যে একটি। অন্যটি হলো ঈদ উল আজহা বা পুরস্কারের দিবস। ঈদ উল ফিতরে কি হয়, এক মাস রোজা করার পর বা উপবাস করার পর এই ঈদ উল ফিতরটা হয়। মানে প্রথমে এক মাস রোজা করা হয়, তারপরে যে ঈদটা হয় সেটাকে বলা হয় ঈদ উল ফিতর, আর তারপরে যে ঈদটা হয় যেটাকে আমরা বকরি ঈদ বলি সেটা হলো ঈদ উল আজহা, যেটার অর্থ পুরস্কারের দিবস। ঈদের নামাজের পর লোকেরা বাড়ি ফিরে একে অপরের বাড়িতে যায় এবং শিরনি, সেমাই এবং অন্যান্য সুস্বাদু খাবার যেমন বিরিয়ানি, কোরমা, চপ, টিকিয়া, কাবাব, লুচি, মাছ ভাজা, রেজালা ইত্যাদি খায়। দিনভর লোকেরা একে অপরকে আলিঙ্গন করে এবং শুভেচ্ছা বিনিময় করে। হিজরি বর্ষপঞ্জি অনুসারে রমজান মাসের শেষে শাওয়াল মাসের এক তারিখে ঈদ উল ফিতর উৎসব পালন করা হয়। তাহলে এই ঈদ উৎসবটা কিন্তু সম্পূর্ণটাই পালন করা হয় হিজরি বর্ষপঞ্জি অনুসারে। এই হিজরি বর্ষপঞ্জিটাই একটা যেটা ক্যালেন্ডার, হিজরি সাল যেখানে থাকে, আমাদের যেরকম ক্যালেন্ডার রয়েছে জানুয়ারি থেকে ডিসেম্বর মাস থাকে, এইরকম একটা হিজরি বর্ষপঞ্জি হয় যেখানে রমজান মাসও একটি মাস, ঠিক আছে? রমজান মাসের পরে শাওয়াল মাস থাকে যেটার এক তারিখে ঈদ উল ফিতর পালন করা হয়। এরকম বিভিন্ন জায়গার বিভিন্ন ক্যালেন্ডার রয়েছে, যেমন বাংলা ক্যালেন্ডারও আমরা দেখতে পাই। আর ঈদের সময় যে চাঁদটা হয় ঠিক এই রকম এক ফালি একটা চাঁদ হয় এবং তার মাথার উপরে একটা তারা থাকে, ঠিক আছে? আচ্ছা, ঈদ উৎসব উপলক্ষে আমরা মেন খাবার কি খাই সেটা প্রথমেই আমরা লিখব সেমাই, আর কি শিরনি, আর অন্যান্য খাবার যেরকম হয় বিরিয়ানি, কোরমা, চপ, কাবাব, লুচি, মাছ ভাজা, রেজালা, শরবত, এগুলো আমরা লিখব।
যেটা ঈদ উপলক্ষে খাওয়া হয়। এখানে প্রথমে যে ছবিটা দেওয়া রয়েছে এটা সেমাইয়ের ছবি, আর এখানে ইফতারের সময় আমরা খেজুর দিয়ে ইফতার খুলি। আর এখানে যে ছবিটা রয়েছে এখানে মাটন কোরমার ছবি রয়েছে, ঠিক আছে। এরপরের উৎসবটা আমরা দেখব। পূর্ণিমা উৎসবটা কি, কারাই বা এই উৎসব পালন করে? বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা হলো বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্রতম উৎসব। এই পূর্ণ উৎসবে বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়, মানে এই উৎসবটা বৈশাখ মাসের যে পূর্ণিমা তিথি থাকে সেই তিথি অনুযায়ী উদযাপিত হয়। এই পবিত্র তিথিতে বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। এই দিনে বৌদ্ধ ধর্মাবলম্বীগণ স্নান করেন, সূচিবস্ত্র পরিধান করে মন্দিরে বুদ্ধের বন্দনায় রত থাকেন। ভক্তগণ প্রতিটি মন্দিরে বহু প্রদীপ প্রজ্বলিত করেন, ফুলের মালা দিয়ে মন্দির গৃহ সুশোভিত করে বুদ্ধের আরাধনায় নিমগ্ন হন। বৌদ্ধ ধর্মাবলম্বীদের পাশাপাশি হিন্দুদের কাছেও এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হিন্দু ধর্ম অনুসারে শ্রী বিষ্ণুর নবম অবতার হিসেবে গণ্য করা হয় গৌতম বুদ্ধকে। ক্ষীর হল সবচেয়ে জনপ্রিয় প্রসাদ যা বুদ্ধ পূর্ণিমার সময় তৈরি হয় এবং দেওয়া হয়। প্রসাদটি মূলত চাল, দুধ, চিনি এবং শুকনো ফল ব্যবহার করে তৈরি করা হয়। ক্ষীর প্রসাদ প্রথমে ভগবান বুদ্ধকে দেয়া হয়, তারপর ভিক্ষুকদের দেওয়া হয় এবং পরে পরিবার, বন্ধু বান্ধব এবং যারা কম ভাগ্যবান তাদের মধ্যে বিতরণ করা হয়। মানে বৌদ্ধ ধর্মাবলম্বীরা যারা মনে করেন যে খাবার খাওয়ার আগে সকলকে বিলিয়ে, ভিক্ষুকদের দিয়ে, বাকি বন্ধু বান্ধবকে দিয়ে, আর তারা যাদের মনে করেন যারা কম ভাগ্যবান তাদেরকে বিতরণ করেন। তাহলে বুদ্ধ পূর্ণিমার মেন খাবার কি? সেটা হলো ক্ষীর। কি দিয়ে তৈরি করা হয়? মূলত চাল, দুধ, চিনি এবং শুকনো ফল ব্যবহার করে তৈরি করা হয়। সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা বা দুর্গোৎসব হলো দেবী দুর্গার পূজাকে কেন্দ্র করে ভারতীয় উপমহাদেশে প্রচলিত একটি হিন্দু উৎসব। এটি সারা বিশ্বে হিন্দু সম্প্রদায়ের দ্বারা পালিত হয়, তবে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ওড়িশা, বিহার, ত্রিপুরা, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশের পূর্বাঞ্চল এবং বাংলাদেশে ঐতিহ্যগত বিশেষভাবে উদযাপিত হয়। এটি বাংলার বর্ষপঞ্জির আশ্বিন মাসের শুক্লাপক্ষে অনুষ্ঠিত হয়। দুর্গাপুজো মূলত দশ দিনের উৎসব, যার মধ্যে শেষ পাঁচটি সবচেয়ে তাৎপর্যপূর্ণ। আর এই দুর্গোৎসবের মেন খাবার হলো ভোগ, যেটা দেবীকে অর্পণ করা হয় এবং পরে খাবার হিসেবে ভাগ করা হয়। ভোগের মধ্যে রয়েছে লুচি, পায়েস, খিচুড়ি, পান্তা ভাত, কচুর শাক, ফল এবং ভাজা ইলিশ বা ইলিশ মাছ।
বড়দিন বা ক্রিসমাস বা একটি বাৎসরিক খ্রিস্টীয় উৎপাদ উৎসব। এই বড়দিনটা আমরা সকলেই পালন করি। যখনই পঁচিশে ডিসেম্বর আসে তখন কিন্তু আমরা যে যেখানেই থাকি না কেন বড়দিনটা কিন্তু পালন করি। বাড়িতে বাবা কেক নিয়ে আসেন, আমরা সকলে মিলে কি করি, মজা করে আনন্দ করে সকলের সঙ্গে কেক কেটে আমরা খাই। কিন্তু আসলে সেদিন কার জন্মদিন? আসলে সেদিন যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে এই উৎসব পালিত হয়। কিন্তু আদতেও আমরা মানে আমরা কেন কেউই জানেন না আদতেও জন্মদিন সেদিন যীশু খ্রিস্টের সেদিন জন্মদিন ছিল কিনা। কল্পনা করে বা কিছু বিখ্যাত জ্ঞানী ব্যক্তি যারা মনে করেন যে এই সময় যিশু জন্মেছিলেন, তাদের কথা অনুযায়ী কিন্তু আমরা এই দিনটাকে যীশু খ্রিস্টের জন্মদিন হিসেবে পালন করি। ভারতীয় উপমহাদেশের ভারতীয় খ্রিস্টান এবং পাকিস্তানি খ্রিস্টানরা বিভিন্ন খাবার যেমন এলাহাবাদি cake, candy cans, palm cake ইত্যাদি উপভোগ করে বড়দিন উদযাপন করেন। তাহলে বড়দিনের মেন খাবার কি, বা বড়দিন উপলক্ষে কি কি খাবার খাওয়া হয়? কেক খাওয়া হয়, ক্যান্ডি ক্যান্স খাওয়া হয়। আর একটা জিনিস যেটা হয়, এটাকে বলা হয় ক্যান্ডি স্টিক, ঠিক আছে? এটা বড়দিন উপলক্ষে এরকম ছাতার মতো, ছাতা স্টিকের মতো একটা ক্যান্ডি পাওয়া যায়, যেটাকে ক্যান্ডি ক্যান্স বলছে বা অন্য কিছু বলা যায়। তো এই জিনিসটাকে খাওয়া হয়। তো এই তিনটে নাম মনে রাখবো, এলাহাবাদি cake, candy cans, palm cake, এটা বড়দিনের মেন খাবার। ভারত ও পাকিস্তানের ক্রিসমাসের সময় খাওয়া জনপ্রিয় কিছু খাবার হলো এলাহাবাদি কেক। ক্রিসমাস কেক এক ধরনের ফলের কেক যেটা আমরা মেনলি খাই বা বাইরে আমরা বড়দিন হলেই এই এই ধরনের ফ্রুট কেক কিন্তু আমরা খেতে অভ্যস্ত। আচ্ছা, নেক্সট যেটা রয়েছে টুসু উৎসব বা মকর পরব। এই টুসু উৎসবটা কি, যেটা হয় কোথায়? ছবিটা দেখেই বুঝতে পারছো যে একটু আদিবাসী উপজাতিদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের উৎসব পালন করা হয়ে থাকে। কারণ আমরা তো এই ধরনের উৎসব কখনো বাড়িতে পালন করি না, কিন্তু হিসেব মতো মকর সংক্রান্তির সময় বা পৌষ সংক্রান্তি, যেখানে যখন আমরা পিঠে পুলি করি, এই সময়ই কিন্তু এই উৎসবটা পালন করা হয়। এই উৎসবে কি হয় আমরা এবার একটু দেখব। টুসু উৎসব হলো মকর পরব, একটি লোক উৎসব যা বাংলা অগ্রহায়ণ মাসের শেষ দিনে শুরু হয় আর শেষ হয় পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির পূর্ণলগ্নে। টুসু এক লৌকিক দেবী যাকে কুমারী হিসেবে কল্পনা করা হয় বলে প্রধানত কুমারী মেয়েরা টুসু পূজার প্রধান ব্রতী ও উদ্যোগী হয়ে থাকে। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পুরুলিয়া, ঝাড়গ্রাম জেলা, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়খণ্ড রাজ্যের পূর্ব সিংভূম জেলা, পশ্চিমবঙ্গ পশ্চিম সিংভূম জেলা এবং সাঁওতাল পরগনা, ধানবাদ জেলা, সরাইকেল্লা, খরসোয়া জেলা, রাঁচি, হাজারিবাগ জেলা, ওড়িশা রাজ্যের ময়ূরভঞ্জ জেলা, সুন্দরগড় জেলা, কেন্দুঝর জেলা এক কৃষিভিত্তিক উৎসব।
পৌষ মাসের প্রতি সন্ধ্যাবেলায় কুমারী মেয়েরা দলবদ্ধ হয়ে টুসু দেবীর নিকট তাদের ব্যক্তিগত এবং সামাজিক অভিজ্ঞতা সুর করে নিবেদন করেন ও দেবীর উদ্দেশ্যে চিড়ে, গুড়, বাতাসা, মুড়ি, ছোলা ইত্যাদি ভোগ নিবেদন করেন। তাহলে টুসুর কি খাবার? টুসু উৎসবের জন্য মেন খাবার হলো চিড়ে, গুড়, বাতাসা, মুড়ি, ছোলা ইত্যাদি তৈরি ভোগ। টুসু উৎসব পালনের সময় পৌষ মাসের শেষ চার দিনকে, মানে পৌষ মাসের যে শেষ চার দিন থাকে সেটার চার দিনের প্রথমটাকে চাউরি, তারপরে বাউরি, তারপরে মকর এবং আখাম নামে পরিচিত। টুসু উৎসবের সময় বিশেষ খাবারের মধ্যে প্রধানত থাকে চালের আটা, গুড় এবং নারকেলের ভর্তা দিয়ে তৈরি বিভিন্ন ধরনের পিঠা। প্রায় স্থানীয়ভাবে তৈরি অ্যালকোহল দিয়ে পরিবেশন করা হয়, মানে তারা একটা মাদক জাতীয় দ্রব্য তৈরি করে, ঠিক আছে। মানে টুসু উৎসব যারা পালন করেন, পুরুলিয়ার লোকেরা, বাঁকুড়ার লোকেরা, তারা নিজেরাই বাড়িতে একটা অ্যালকোহল জাতীয় জিনিস তৈরি করেন। আর কি করেন, এই যে নবান্নের মতোই নতুন ধানের যে চাল হয় সেই চালের আটা আর গুড় আর নারকেলের ভর্তা দিয়ে পিঠে তৈরি করে। এটা হলো টুসু উৎসবের মেন খাবার, যেটার নাম হচ্ছে এক ধরনের পিঠে রয়েছে যেখানে বলা হয় আরশা। তাহলে টুসু উৎসবের মেন খাবার আরশা। ঝাড়খণ্ড অঞ্চলের একটি বিশেষ গুরুত্বপূর্ণ খাবার যেখানে উৎসবটি ব্যাপকভাবে পালিত হয়। ঝাড়খণ্ডের টুসু উৎসবের মেন খাবার আরশা। এই পিঠাগুলি সাধারণত ঐতিহ্যের অংশ হিসেবে পরিবার এবং প্রতিবেশীদের দেয়া হয়। আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। তোমাদের এই ধরনের ভিডিও কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই রকম কিছু ইনফরমেটিভ ভিডিওর জন্য আমাকে অবশ্যই লাইক করে দিও চ্যানেলটাকে, আর শেয়ার করো বন্ধুদের সঙ্গে, যাতে এই ধরনের ভিডিও সকলেই জানতে পারে কখন কোন উৎসব কেন পালন করা হয় আর আমরা কি ধরনের খাবার খাই এই উৎসবের জন্য। আর চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, ক্লাস ফোরের স্টুডেন্টরা যারা এই ভিডিওটা দেখছো তাদের জন্য বলি, এই ভিডিওর লিঙ্কটা কিন্তু তোমাদের ওই চ্যাপ্টারের পাশে যেখানে আমি এই জিনিসটা পড়িয়েছিলাম সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, আর এটার শেষেও লিঙ্ক দিয়ে দেবো কোন চ্যাপ্টারে এই টপিকটা রয়েছে। ঠিক আছে, এখানে।